Hello friends, welcome back to my channel. দেখতে পাচ্ছ ঘড়িতে এখন ভোর সাড়ে পাঁচটা বাজে। তো আজকের যুদ্ধের ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। কিরে, আর ঘুমাবি না? ঘুমাবি না? সাড়ে পাঁচটা বাজে, জেগে থাকবি? আর ঘুমাবি না? যা, কয় টিকটিকি টিকটিকি কি বলছে বলো বলো। <laughs> যা যা বলো টিকটিকি বল। ই কর, আমার দিকে তাকাও, ই কর, ই ই করো, ই করো। হ্যাঁ, খাবি না কিন্তু, কুলকুচি করে ফেলবি। হুম, হ্যাঁ কর, খাবি না, খাওয়া ফেল ফেল। হ্যাঁ, গুড গার্ল। হয়েছে ব্রাশ করা? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। হ্যাঁ, আমার দিকে তাকাও আগে, জল পড়ে যাবে। দাও। খাবি না, খাবি না? ওই খেতে ডাকছি, পাড়া চায় খেয়ে যাবে, আসো। খিদে পেয়েছে তোমার? না, আরে খাও খাও খাও। এই দেখ, এই দেখ, আইসক্রিম দেবো। এই দেখ, সবাই দেখছে ফোনে, সবাই ফোনে দেখছে তুই খাচ্ছিস না। পচা মেয়ে বলবে। এ বাবা, দেখছো পড়েছে গায়ে, পড়লো তো গায়ে, ঠিক হয়েছে। হাত যাচ্ছে না, এটা ফিরিয়ে দাঁড়াতে পারতে, হাত যাচ্ছে না।
বাবু নারী সরিয়া, নারী সরিয়া। এই দেখো সুন্দর করে আমার বউ আমাকে ছাতু করে দিচ্ছে যাতে আমার গায়ে জোর বাড়ে, ঠিক আছে? আমার আমার পুচকিটা দেখি ডিস্কো ড্যান্সের মতো জুতো পরেছে। দেখি বাবু, হাই, হেঁটে আয়, হেঁটে আয় দেখি, ডিস্কো ড্যান্সের মতো জুতো পরেছিস দেখি। লাইট জ্বলছে না কেন তোর? কী হলো? লাইটটা কোথায় গেল? দেখি আয়, হেঁটে আয় দেখি, হেঁটে আমার দিকে। এ বাবা, লাইট জ্বলছে না? এই তো লাইট জ্বলছে। বাহ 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 রে বাহ, বাহ রে বাহ। ছাতু প্রায় শেষের মুখে, ডান। বাহ, ও nice, so nice, so nice, thank you so much, thank you.
এক আনা তোকে বলবে একদিন না রোজই দিই।
হুম, জুতো পরবো না ছাতু খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সকাল সকাল লাইট আলো জুতো পরে কি করছিস? খাবে না, শুধু সাজের বাহার, পড়ে যাবি। বাহ, কত ভালো মেয়ে, মা কত হেল্প করে দেয়। তুমি পারবে না, আমাকে দাও, আমি মুছে দিচ্ছি।
তুই উলু দে তো বাবু, উলু দে, তুই একটু উলু দে তো, উলু দাও, উলু দাও, উলু দাও, ভালো করে উলু দাও, ভালো করে উলু দাও, ভালো দাও। হাত দেবে না, হাত দেবে না, মাথায় দাও। বা আবার নাও, আবার নাও, আবার নাও। হ্যাঁ, হাত দেবে না, মাথায় দাও, মাথায় দাও। বা বাবা, good girl. Friends, welcome back to my channel. আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে হচ্ছে সাড়ে পাঁচটা থেকে ব্লগটা স্টার্ট করেছি, তখন আমি আর কথা বলতে পারিনি। তো সারাদিন কাজকর্ম করার পর এখন হচ্ছে একটু ফ্রি হয়েছে, তাই চলে আসলাম কথা বলতে। আর আজকে আমাদের হচ্ছে বাড়িতে ঢালাই ছিল, তো ঢালাই হয়ে গেছে, এখন দশটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। আর ঢালাই হয়ে গেছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, পুজো টুজো দিয়ে সব সমস্ত কাজ কমপ্লিট। আর বৃহস্পতিবার আমরা নিরামিষ খাই, কী কী রান্না করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে হচ্ছে ভাত, আর এর মধ্যে হচ্ছে টক ডাল আছে, আমাদের জন্য ডালটা করেছি টক ডাল। আর করেছি হচ্ছে কলমি শাক ভাজা, আর এখানে হচ্ছে আছে কুমড়ো ভাজা, আর আছে ডাল। এটা হচ্ছে মেয়ের জন্য, ঝাল ঝাল দিইনি, প্লেন ডাল করেছি, ব্যাস।